একটা কথা নিয়ে বলছি, এটা হচ্ছে আমাদের নারী নির্যাতন হয় প্রতিনিয়ত। যারা নতুন ঢোকে ওদেরকে ব্ল্যাকমেল করে নারী নির্যাতন করানো হয়। এটার অ্যাভেলেবেল প্রমাণ থাকার কারণে এটা পেশ করার পরে অ্যাকাউন্টসে হুকুম দিচ্ছিল পুলিশদেরকে যে ওদেরকে অ্যারেস্ট করা হোক। এরকম একটা তর্ক বিতর্কের মধ্যে হয়েছিল, হাতে হাতে ধরাধরি হয়েছে, এমনকি হ্যান্ডকাপও বের হয়েছিল। ওই সময় আমাদের হাতে হ্যান্ডকাপ করার মধ্যে একটা পরিস্থিতি তৈরি করছে, হ্যান্ডকাপ করাইছিল
কোন পুলিশ?
পুলিশ সুপারে।
পুলিশ সুপার বলে পুলিশ কি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ না থানা পুলিশ?
এটা ইন্ডাস্ট্রিয়াল কিনা আমি সঠিক ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হয়।
ওর নাম টাম জানেন তা কারো?
না না, আমার নাম জানি না, ঠিকানা বলতে পারবো না, আমি খেয়াল করি না।
বিষয়টা হচ্ছে কি, আপনার ফ্যাক্টরির নাম কি,
সাউদার্ন নিটওয়্যার লিমিটেড, ঠিকানা হচ্ছে বারুইপাড়া, হিজলাটি, কালিয়াকৈর, গাজীপুর।
ঠিকানা? আপনার প্রতিষ্ঠানের জিএম কন, এসজিএম, তাদের নাম কি?
ডিজিএম এজিএম নাই আমাদের ফ্যাক্টরিতে। ডিজিএম হচ্ছে মিজানুর রহমান মিজান। আর অ্যাকাউন্টসের নামটা তো অ্যাকাউন্টসের নাম কেউ জানো না তো? অ্যাকাউন্টসের নামটা সরি দুঃখিত, বলতে পারলাম না।